Hello friends, good evening. তো আজকে সন্ধ্যের সময় আমি রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমার একটা বাগ্নের বার্থডে আছে, তো তার জন্য আমি রেডি হয়ে গেছি। তো তোমাদের সাথে শেয়ার করবো। চলো সবার ফার্স্টে তো রাস্তা দিয়ে যাবো মিও মোড়ে। তো মিও মোড় থেকে সবার ফার্স্টে আমি একটা কেক চুজ করবো। তো মিও মোড়ে তো চলে এসেছি। এবার কোন কেকটা নেবো ভাবতে ভাবতে আমি আর দিদি ভাবতে ভাবতে শেষমেশ নিয়ে নিলাম একটা ব্ল্যাক ফরেস্ট। আর ব্ল্যাক ফরেস্টের ওপর নামটা লেখা হচ্ছিল সায়ন। দেন কেকটা নিয়ে এবার আমরা রওনা দিলাম। তো সব রওনা মানে ওদের বাড়ি যাওয়ার আগে আমরা একটু ফুটি নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি যে গরম পড়েছে সেই গরমে না একটু ঠান্ডা ঠান্ডা না হলে ঠিক জমে না, তো তার জন্য একটু কিছু কয়েকটা ফুটি ফুটি আমরা নিয়েছিলাম। তো আমার বাড়িতে চলে এসেছি। এবার চলো একটু ওদের সাথে শেয়ার করি কি করছে না করছে।
নিজের
দাঁড়াও, নিজের কেক নিজেই খুলছে, আর লোক নেই। ও দিদি এখানে দাঁড়িয়ে রয়েছে, ভাই একা একা করেই যাচ্ছে। তো হাই করো, birthday boy, happy birthday, happy birthday বললাম। এই কাটবি না এখন, দাঁড়া। এখানে কি আছে? পায়েস আছে। দিদি তুমি একটু হাই করো। দেন আমি একটু সেলফি টেলফি তুলছিলাম, তারপর দেখছিলাম একটু আয়নাতে এই আর কি। যাই হোক, তো চলো তারপর ওরা কেক কাটছিল আর ওই বাজিটা ফোটাচ্ছিল, বাট বাজিটা একদমই খারাপ ছিল, বাজিটা শেষমেশ জ্বললোই না। দেন কেক কাটাকাটি হচ্ছিল।
ফ্যান ছেড়ে দিই গরমে।
হ্যাঁ, হ্যাপি
To you, happy birthday.
কোনো 4 বছর হয়ে গেল। কোনো আমার আস্তে আস্তে এই যে হাতে
ই
আমার কেকে তো বয়সই লাগাওনি।
আর বয়স যত কম দাঁড়া একটু খাওয়াই দে, চাকুটা দে। দাঁড়া একটু দাদা একটু খাওয়াই।
ও একটু পায়েস খাওয়া দাও একটু।
দাঁড়া
কেক তো শেষ হয়ে গেল। ওখানে বসে বসে
আশীর্বাদ কর।
আমার ফোনে ফেলাইছিস?
এটা কি ধরনের খাওয়া দাওয়া হচ্ছে আর কি ধরনের আশীর্বাদ হচ্ছে?
চেরিগুলোর মধ্যে না রং দেওয়া
হ্যাঁ, চেরি ফলগুলো রং দেওয়াই হয়। আশীর্বাদ করছি।
আরে না, তাড়া দিচ্ছি, দাদা।
আরে আসতে দাও তো ভাই, আসতে দাও।
দেন বার্থডে পর্ব শেষ করে আমি চলে গেলাম বাড়িতে। আর বাড়ির থেকে তারপর আবার ফ্রেশ হয়ে চলে গেলাম আর একটা কালী পুজোর বাড়িতে। তো এখানে আমি রাজার বাইকে করে যাচ্ছিলাম তো পাপাইদার বাড়িতে। পাপাইদার বাড়িতে কালী পুজো তো খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আমি সেভাবে ভিডিও করতে পারিনি, তারপর আমি মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে একটু দেখাচ্ছি। তো এটা হচ্ছে ওদের কালী ঠাকুর আর এটা হচ্ছে ওদের মন্দির। মন্দিরটা জাস্ট খুব সুন্দর ছিল। আমি ফার্স্ট টাইম ওদের বাড়িতে গেলাম, বাট খুব ভালো লাগছিল দেখতে। দেন তারপর আমরা একটু ঠাকুরকে প্রণাম টনাম করলাম, দেন প্রসাদ নিয়ে আমি বাড়ি চলে আসলাম। তো এটাই হয়েছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ, তোমাদের জন্য শেয়ার করলাম, ইচ্ছা হলো তাই। তো যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ ফলো বাটনটা প্রেস করো আর লাইক সাবস্ক্রাইব শেয়ার সেটা অবশ্যই করতে ভুলো না। তারপর আমি চলে আসলাম বাড়ির দিকে। এটা আমার মানে রাস্তা থেকে বাড়ি
চলে এসেছি আর বাড়িতে নিয়ে এসেছি প্রসাদ, পোলাও পোলাও মেবি কিছু একটা দিয়েছে, তো এটা এখন আমি খাবো আর তোমাদেরকে কিছু বলবো না। চলো টাটা।